আমি আজকে আবার RANU R JHULI নিয়ে চলে এসেছি। আজ আমি একটি গল্প পাঠ করে শোনাচ্ছি। গল্পটির নাম হচ্ছে শূন্য হৃদয়। বিজয় গরিবের ছেলে, বাবা টোটো চালাতো, মা বাবুদের বাড়ি রান্না করত। ছোটবেলা থেকে বিজয় দুর্দান্ত লেখাপড়ায়, কিন্তু একটাই দোষ ছিল বিজয়ের, সে যখন যা বায়না করত তখনই তার চাই। বাবা মা গরিব হলেও একমাত্র ছেলে বিজয়ের বায়না কিন্তু ঠিক মেটাতো। প্রতি বৎসর স্কুলে প্রথম হতো বিজয়, আর সেই কারণেই মাস্টারমশাইরা বিজয়কে খুব ভালোবাসত। কেউ যদি বিজয়কে জিজ্ঞাসা করত, তুই বড় হয়ে কি হবি? বিজয় সঙ্গে সঙ্গে উত্তর দিত, আমি বড় হয়ে বড় ডাক্তার হব, গরিব মানুষের সেবা করব, কাউকে বিনা চিকিৎসাতে মরে যেতে দেব না, এই গ্রামে বড় চিকিৎসালয় খুলব। গ্রামের সবাই বিজয়ের এই কথা শুনে খুব খুশি হতো। বাবা মা খুব আদরের সন্তান বিজয়, তাই বাবা মা চেয়েছিল বিজয়ের মনের আশা পূরণ করবে। বিজয়ের মনের ইচ্ছা পূরণ করার জন্য বাবা মা খুব কষ্ট করত। চুপি চুপি যত জমি ছিল সব বিক্রি করে দিল বাবা। তবুও বাবা মা পড়ার খরচ জোগাতে হিমশিম খাচ্ছিল। তারপরে বাড়িটা আর টোটো গাড়িটা, এই দুটো চুপি চুপি বিক্রি করে দিল বিজয়ের বাবা, শেষ সম্বলটুকুনো। আর বাড়ির মালিকের কাছ থেকে একটা অনুমতি নিয়ে নিল, যতদিন না বিজয় ডাক্তার হয় ততদিন পর্যন্ত ওরা ওই বাড়িতেই থাকবে, ডাক্তার হয়ে গেলে ওরা ওই বাড়ি ছেড়ে চলে যাবে। এই সব কিছুই জানতো না কিন্তু বিজয়, কারণ পাছে ছেলের পড়াশোনার ক্ষতি হয়, সেই কারণে বিজয়ের বাবা মা বিজয়কে কিচ্ছু জানায়নি। তারপরে বিজয় ডাক্তারি পরীক্ষায় পাশ করল। পাশ করে সে একটা বড় ডাক্তারের সান্নিধ্যে এসে প্রশিক্ষণ নিতে শুরু করল। তারপর বিজয়ের জীবনে বসন্ত এলো। মন প্রাণ ঢেলে বিজয় তার বান্ধবীকে ভালোবাসতে শুরু করল। বান্ধবীর নাম ছিল হেনা। হেনা খুব ধনী পরিবারের একমাত্র মেয়ে, শিক্ষিতা, সুন্দরী। সে বিজয়কে ভালোবাসত না, শুধুই টাইম পাস করত বিজয়ের সাথে, কারণ বিজয় গরিবের ছেলে বলে। বিজয় কিন্তু তার সরলতা দিয়ে সে ভীষণ হেনাকে ভালোবাসত। একদিন কথায় কথায় বিজয় জিজ্ঞাসা করল, হেনা কবে বিজয়কে বিয়ে করবে? হেনা বলল, সে বিজয়কে ভালোবাসে না, সে বিয়ে করবে না। সেই রাতে বিজয় খুব মন খারাপ করে বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে এসে মাকে বলল, তার শরীরটা ভালো লাগছে না, সে রাতে কিছু খাওয়া দাওয়া করবে না বলে সে শুয়ে পড়ল। পরের দিন ঘুম থেকে উঠে দেরি দেখে তার মা দরজা ঠেলা দিতে শুরু করল। ঠেলা দিতেই দরজাটা খুলে গেল। বিজয় বিজয় করে ডাকতেও দেখল বিজয় সাড়া দিল না, কারণ বিজয় রাত্রিরেই বিষ খেয়ে মরে গেছে। তাই স্বার্থপর বিজয় একবারও বাবা মার ভালোবাসাটা বুঝতে পারল না। এইভাবে সব দিক থেকে বাবা মাকে নিঃস্ব করে বিজয় চিরকালের মতন বিদায় নিল। ছেলেমেয়েরা কত স্বার্থপর হয় দেখুন, শুধু নিজেরটাই বোঝে। বাবা মার দুঃখ যন্ত্রণাটা, কষ্টটা কিন্তু বিজয় একবারও বুঝল না। খুবই দুঃখজনক ঘটনা। আজ আসি, আবার একদিন আসবো RANU R JHULI নিয়ে।